দেশজুড়ে চলমান ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে নয় দফা দাবি নিয়ে স্মারকলিপি জমা দিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামে একটি সংগঠন। গণপদযাত্রাটি শাহবাগ মোড় অতিক্রম করার সময় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে আসলে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পুলিশের বাধা অতিক্রম করে সামনের দিকে এগোতে চাইলে পুলিশ বল প্রয়োগ করে। ঘটনাটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে গণমাধ্যমে। অনেকেই আন্দোলনকে ঘিরে পুলিশের অবস্থান এবং আন্দোলনকারীদের এই সংঘর্ষের ঘটনা নিয়ে নিন্দা প্রকাশ করে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তারা আমাদের উপরে কিভাবে তারা পুরুষ পুলিশ নারীদের গায়ে হাত দিয়েছে, নারীদের চুল টেনে ছিঁড়েছে, যেটার ভিকটিম আমি নিজেই। আমাদের ভাইদেরকে বেধড়ক মেরেছে, আমাদের মেয়েদের উপরেও লাঠি চার্জ করেছে। একটা ছোট্ট কাগজকে কিসের এত ভয়? একটা স্মারকলিপি দিতে যাবো এমন তো না যে আমরা হুট করে আমরা কোনো একটা মিছিল নিয়ে বেরিয়ে গেছি, তা না। আগে থেকে এটার ঘোষণা দেওয়া ছিল, আগে থেকে সবাই জানতো। সেখানে কেন এরকম পুলিশি আকস্মিক হামলা?
ধর্ষণ ও নারী নিপীড়নের বিরুদ্ধে এই আন্দোলন চলমান থাকবে বলে জানায় নিপীড়নের বিরুদ্ধে অবস্থান নেয়া বেশ কিছু সংগঠন।
আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে আমরা মিলিত হয়েছি। আগামী দিনে আমরা আরো নিশ্চয় আরো কঠোরতর যে কর্মসূচি, সেই কর্মসূচির দিকে আমরা অগ্রসর হব।
তন্ময় মাহমুদ, Channel I online.